এটা হচ্ছে আমাদের ইয়াগো ব্র্যান্ডের, আমরা এই চেয়ারটাকে নাম দিয়েছি ম্যাজিক। এটার ম্যাজিক নাম হওয়ার কারণ হচ্ছে এটা খুব দ্রুত বের করে একদম ইনস্টলেশন অবস্থায় আসে। সেটা আপনি জাস্ট বের করবেন, চালাবেন। এটার ওজন একত্রিশ কেজি, একা মোটামুটি ক্যারি করা যায়। এটা একটু দেখাই, দেখেন, হ্যাঁ, এই যে মাঝখানে প্রেস করলাম, ঘাড় দুইটা উঠাইলাম, পাটা নামাই দাও, পা দুইটা নামাই ফেললাম সামনে। তো এটা লাগাই, এটা লেস দ্যান সিক্সটি সেকেন্ডে chair ready to go. Power দাও। তো এই যে এখন চেয়ার রেডি, আমি চাইলে এটা চালাতে পারবো। এই যে দুইটা টায়ার যে আসছে, ফ্রন্ট হুইল এবং রিয়ার হুইল, এটার নাম ম্যাজিক হওয়ার কারণ আছে, এটার দোনোটা হুইল হচ্ছে আপনার puncture free, so solid rubber. So এখানে এটাতে হাওয়া বাতাস দেওয়ার কিছু নাই, লিক হওয়ার কিছু নাই, সো এটা আপনি জাস্ট ব্যবহার করবেন, ঠিক আছে। হচ্ছে চব্বিশ ভোল্টের বারো অ্যাম্পিয়ারের ব্যাটারি আসছে। সিঙ্গেল চার্জে আপনি ম্যাক্সিমাম ফিফটিন কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন, ডিপেন্ডিং অন আপনার ওয়েট কীরকম, কীরকম রাস্তা চালাচ্ছেন। ব্যাটারিটা দুই পাশে, দুই পায়ে দুইটা ব্যাটারি, এখানে একটা সেল আছে আর আরেকটা সেল হচ্ছে এই পাশে।